না পাওয়া তো যাবো।
আসসালামু আলাইকুম। কি চাচা, কত বছর এই জায়গায়?
হ্যাঁ, আমি কাকা এই গেটটা খোলা যাবে না?
কত বছর আপনি? চাবি লাগবে, এটা খুলে দেন। এ হচ্ছে আমাদের Lake View Resort,
না যায়, বিশৃঙ্খলা সৃষ্টি হোক করা যাবে না, কোনো রকমভাবে আমরা বিরত থাকবো।
এ হচ্ছে অবস্থা। মাশাআল্লাহ, ভালোই মনে হচ্ছে।
আমাদের ম্যানেজমেন্ট কমিটি যারা আছেন সবাই সবাইকে আমাদের আমন্ত্রিত অতিথিবৃন্দকে কুপন সার্ভিস করে দিন, সবাই নাস্তার জন্য খাবারের টেবিল চলে।
এখানে ফুলের বাগান টাগানও আছে দেখা যাচ্ছে। আহ, বাবু বাবুদের জন্য খেলার ব্যবস্থা আছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর পরিবেশ, ছোট মোটোর মধ্যে ভালোই করছে।
আসসালামু আলাইকুম সম্মানিত জাপান সোসাইটির সকল সদস্যদেরকে অনুরোধ করছি, আপনারা যারা এখনো খাবারের কুপন সংগ্রহ করেন নাই মেহরবানি করে সংগ্রহ করে নেন এবং আপনারা এখনই সারিবদ্ধভাবে দাঁড়িয়ে নাস্তা টেবিলে যাবেন।
কি ভাই পার্কিং জায়গা খুঁজেন? এই হচ্ছে অবস্থা। হ্যাঁ,
আপনারা যারা কুপন এখনো সংগ্রহ করতে পারেননি তারা দয়া করে মেহরবানি করে কুপনটি সংগ্রহ করে নেবেন।
সকালে নাস্তার গোপনের কথা বলতেছে।
ধন্যবাদ।
হ্যাঁ, এই হচ্ছে অবস্থা এখানকার। যাই হোক, এখানে গেস্ট গেস্ট হাউসও আছে এখানে।
আসসালামু আলাইকুম সম্মানিত সদস্যগণ, আপনাদেরকে অনুরোধ করছি এখনো যারা কুপন সংগ্রহ করতে পারেন নাই মেহরবানি করে আপনাদের কুপনটি সংগ্রহ করে নেবেন।
এখানে আমরা
আপনাদের নাস্তা, দুপুরের খাবার এবং বিকালের নাস্তার কুপনটি
এই হচ্ছে আমাদের আজকে ট্যুরের সকল সদস্য, সবাই কুপনের জন্য অপেক্ষা করতেছে সকালে নাস্তার কুপন সংগ্রহ করার জন্য।
আপনাদেরকে আবারও অনুরোধ করছি, যারা কুপন সংগ্রহ করেছেন ইতিমধ্যে মেহরবানি করে আপনারা খাবারে নাস্তার জন্য চলে আসবেন প্লিজ।
এই লিমা, এই লিঙ্কন, কুপন কই? কুপন আমারটা লো, কুপন কুপন। ছোট সময় মনে হয় এত মানুষ। নিছো নিছো।
সম্মানিত সদস্যগণ, এখনো যারা কুপন সংগ্রহ করতে পারেননি মেহরবানি করে কুপনটি সংগ্রহ করে নেবেন। খাবারের কুপনটি সংগ্রহ করে নেবার জন্য অনুরোধ করছি এবং সবাইকে নাস্তা খাবার জন্য সামনে আসার অনুরোধ করছি। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। সিরিয়াল ধরতে হবে? হ্যাঁ, এই হচ্ছে সিরিয়াল। দাঁড়াও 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 দাঁড়াও, তুমি দাঁড়াও তুমি দাঁড়াও। এ হচ্ছে আমাদের সকাল নাস্তা কুপন নিয়ে সিরিয়াল ধরা।
হ্যাঁ ভাবি আসছে, আসেন, ওই যে ভাবি বসে আছে, ও তো আবার একটু খাবারের তো এই যে লাইন দিতে।
এ হচ্ছে অবস্থা, বিশাল সিরিয়াল।
সম্মানিত অতিথিবৃন্দ, আপনারা কুপন সংগ্রহ করে নাস্তা টেবিলে চলে যান, নাস্তা টেবিলে চলে যান।
হ্যাঁ হ্যাঁ।
কুপন ব্যতীত কেউই নাস্তা টেবিলে যাবেন না।
এই আমার কুপন তোমার কাছে, আমার খাবার তুমি নিবা, ঠিক আছে?
নাস্তা পরবর্তী দশটা থেকে বারোটা ঘড়ি বারো ঘড়ি পর্যন্ত আমাদের খেলাধুলার বিনোদন চলবে। আপনারা বাচ্চারা বাচ্চারা তোমরা যারা খেলাধুলা করতে ইচ্ছুক প্রত্যেক রাস্তা বরাবর তোমরা প্রস্তুত থাকবে।
এখানে হচ্ছে খাবারের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে, বিশাল প্লেস। অলরেডি দেখা যাচ্ছে শুরু হয়ে গেছে, আমি মনে হয় দেরি করে ফেলছি।
মাশাআল্লাহ, বিশাল প্লেস। এখন দেখাবো আমাদের আজকে সকালের নাস্তায় কি কি আছে। আমাদের সকালের নাস্তায় আছে হচ্ছে হলো, এখানে দেখা যাচ্ছে কলা।
সবাইকে সবাই
এটা কি ভাই?
হালুয়া।
হালুয়া। এই যে আমাদের জামাই অলরেডি হালুয়া নিয়েছেন। তারপরে আছে সাথে আছে হচ্ছে ডাল।
ওই দাঁড়া রয়েছে না, আপনার তো হাতে ফ্রি আছে, এই আবার একটা ই করে ফেলবে, আর একটা বাস করে ফেলবে।
এটা কি ডাল না? হ্যাঁ। এটা কি ডিম? ডিম আর হচ্ছে পরোটা।
খাবার কিন্তু আনলিমিটেড।
আলহামদুলিল্লাহ, যাই হোক আনলিমিটেড খাবার, খাবারের অভাব হবে না, কেউ না খেয়ে মরবেন না তো আজকে। হ্যাঁ, কিছু বলেন। হ্যাঁ
এখন সকালের খাবারটা নিয়ে নিচ্ছি, এখন সবাই খাবো।
জি, হ্যাঁ, উনি কিন্তু বিখ্যাত ব্লগার, ভালো ভালো কন্টেন্ট তৈরি করে আমাদের খালামুনি।
সিরিয়ালে সবাই যে চিনা সে এমনি চিনে।
হ্যাঁ চিনি, আপনি সবাই চিনে।
আমন্ত্রিত অতিথিবৃন্দ, আপনারা কেউ কুপন ছিঁড়বেন না। আপনাদের একটা কুপনের মধ্যে
দেখা যাচ্ছে বিশাল সিরিয়াল। যাই হোক, আমার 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 যে কুপন আমার এক ছোট ভাইয়ের কাছে দিয়ে দিছি, তো আমার খাবার উনি নেবে। আসো আসো, সামনে আসো।
কুপন ব্যতীত দুপুরের খাবার দেওয়া যাবে না, কুপন ব্যতীত বিকেলের নাস্তা পাবেন না, কুপনটি যত্ন সহকারে রেখে দেন।
হ্যাঁ হ্যাঁ,
সম্মানিত অতিথিবৃন্দ এবং সদস্যগণ, আপনারা লক্ষ্য করেছিল কুপনগুলি কুপনগুলি সকালের নাস্তা, দুপুরের খাবার, বিকেলের নাস্তা।
দেখেন কত বড় সিরিয়াল। এই নিছ? আচ্ছা, ভাগি দিও না কিন্তু, সাবধান। এই হচ্ছে অবস্থা। আরে রাখো, দুই ওরাতে দাও, ওরাতে দাও।
নাস্তা পরবর্তী সকাল দশটা থেকে দুপুর বারোটা পর্যন্ত আমাদের স্পোর্টস চলবে।
দেখেন কত বড় সিরিয়াল। হ্যাঁ, আর কিছুক্ষণের মধ্যে আমার পালা। এই আমার কুপন অলরেডি আমার হাতে। হুম, তিন বেলা খাবারের কুপন। আমাদের সকালের নাস্তা শুরু হয়ে গেছে। এই হচ্ছে আমাদের লিঙ্কন ভাই, এই হচ্ছে আমার প্লেট, এ হচ্ছে বড় ভাইয়েরা। হ্যাঁ ভাই, কেমন হয়েছে ভাই? বেস্ট না? আচ্ছা, আলহামদুলিল্লাহ। যাও, এখানে অভাব নাই মানুষের, সবাই যার যার মতো নাস্তা করতে সকালের। অ্যারেঞ্জমেন্ট খুবই সুন্দর, আলহামদুলিল্লাহ। এদিকে আছে আমাদের আঙ্কেলেরা, হ্যাঁ এখানে আছে তিনজন মাত্র। আর এখানে আমাদের আলম আঙ্কেলের পুরা জ্ঞাতি গোষ্ঠী যা আছে মাশাল্লাহ। আমাদের জামাই সাহেব। হ্যাঁ আঙ্কেল, আজকে কি হবে? আমার পাত্রী দেখছেন আপনি আমার জন্য? না না, আপনি দেখেন। না না, আপনি একটু আমার দেখেন আপনার মতো। মাশাল্লাহ মাশাল্লাহ। এই খাবার মান কেমন? মোটামুটি। আচ্ছা, আলহামদুলিল্লাহ। বড় ভাইয়ের ফ্যামিলি। জি জি জি।
ওই যে আমার ভাড়া করছে পঞ্চাশ হাজার দিব, পাত্রী চাই দুইটা, একা হবো না, এই যে আলমের লেগে একটা। হ্যাঁ ভাই, হ্যাঁ ঠিক আছে, বসলে দুজন একসাথে করুম একই স্টেজে।
হ্যাঁ,
ভালোই না?
ছবি যারে উঠান, ছবি আছে একটু খারাপ আহে, ওইটা আবার কেটে দিয়ে আছে না, কেউ আগ করতে আছে ছবিটা, ওইটা ওইটা একটু কেটে দিয়ে ওগুলো মাথায় রাখবেন।
হ্যাঁ কি ছবি? হ্যাঁ হ্যাঁ না অবশ্যই আমি এডিট করে দিব, চিন্তা নাই চিন্তা নেই, এডিটিং করে দিব। মাশাল্লাহ মাশাল্লাহ। কেমন ভাই খাওয়ার মান? ভালোই না? সন্তুষ্ট তো? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ভাই খাবারের মান কেমন? ভালো না? আলহামদুলিল্লাহ। কেমন খাবারের মান? খাওয়া শেষ? ভালো আছেন আপনি? আলহামদুলিল্লাহ। যাই হোক। হুম ভাই বসেন নাই? বড় ভাই বসেন নাই? আসেন বসি। একটা মজার ব্যাপার হচ্ছে হলো খাবারের মানটা খুবই ভালো।
খুবই ভালো,
কলিকন
কোনো গরম না।
হ্যাঁ হ্যাঁ। এখানে আমাদের চা কফি অ্যারেঞ্জমেন্ট। আবার সকালে নাস্তা শেষে এখন হ্যাঁ চা এবং কফির স্টোরে আসছি, এখান থেকে আমরা চা কফি সংগ্রহ করবো। এই লিঙ্কন আমার জন্য নিও, এই আমার জন্য একটা নিও।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই। এই যে এটা রনি ভাইয়ের,
হ্যাঁ
এই যে এটা লিঙ্কনের।
আচ্ছা, এখন গেস্ট হাউসের ভিতরে যাব, আমাদের জন্য রুম বুকিং করা আছে এখানে। তো আমরা যাচ্ছি গেস্ট হাউসের ভিতরে। এই হচ্ছে এখানকার অবস্থা, চমৎকার ভিউ। এই সাইড থেকে ওই ওখানে সমুদ্র রসইঘর, আমরা ওখানে যাবো আর কিছুক্ষণ পরে। আমাদের রুম কি নিচে না উপরে? হ্যাঁ হ্যাঁ উপরে উপরে। আমাদের উপরে থেকে ভিউটা চমৎকার ভিউ। ও ওখানে স্টেজ, আমাদের আজকে ওখানে প্রোগ্রাম হবে। এই হচ্ছে অবস্থা। হুম আর এখানে সবার জন্য আলাদা আলাদা রুম বুকিং আছে। যেহেতু ফ্যামিলি মেম্বার বেশি, এ কারণে এখানে B four, B three, B one এগুলো খোলা আছে, অনেক রুম এখানে। রিজার্ভ বি ফাইভ, লক, এটা এটা লক দেখতেছি। এই লিঙ্কন, আমাদের রুম কোনটা ভাই? আমাদের জন্য কোনটা?
এই যে এগুলা খালি।
ও তো বেশ বড় দেখা যাচ্ছে। বাহ, এটা গেস্ট রুম।
হ্যাঁ, ছোট ভাইরা পুষ্পাস নিচ্ছে। এই হচ্ছে এটা গেস্ট রুম। শরীরটা তো ভালো না, ঠান্ডা জ্বর। বি থ্রি ও না, সবগুলো খুলে না এখনো, দেখা যাচ্ছে এখন আসতেছে, অথবা আমার প্রাইভেট কার আসছে, তারপর দেরি হয়ে গেছে। হচ্ছে লেক ভিউয়ের উপরের সাইড, আমরা দোতলা থেকে ভিডিও করতেছি। ওই তো ওখানে সুইমিং পুল আছে, আমরা দুপুরে ইনশাল্লাহ এখানে গোসল করবো। আর ওই যে ওখানে বাবুরা খেলা করতেছে, বাচ্চাদের খেলার সুব্যবস্থা আছে।
বাচ্চারা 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 ছেলে বাবু মেয়ে বাবু বাচ্চারা যারা আছো তোমরা সবাই বাস্কেটবল খেলার জন্য চলে আসো।
আমরা এখন নিচে যাব, নিচে যেয়ে পুরা লেক ভিউটা আমরা ভিডিও করব এবং ছবি তুলবো।
বাস্কেটবল আমাদের খেলাধুলা পর্ব শুরু হয়েছে। প্রথমেই বাচ্চাদের বাস্কেটবল, এবার বাচ্চাদের দৌড়, তৃতীয় পর ইয়াং ছেলেদের দৌড়, চতুর্থ পর্ব মহিলাদের পিলামাসিক ছেলে।
যাই এখন। আর অলরেডি আমাদের যে প্রোগ্রাম ওটা শুরু হয়ে গেছে, যাবো এখন ওদিকে। একটা জিনিস দেখায়, এ দেখেন এখানে বাবুই পাখির পাখা বাসা টানিয়ে রাখছে এখানে, চমৎকার।
সম্মানিত
ভিতরে কিছু আসেনি দেখি, না বাবুই পাখিটা কি নাই, কিন্তু বাট এটা খুব সুন্দর করছে এখানে ডিজাইনটা।
সম্মানিত অতিথিবৃন্দ,
এখানে বাবুই পাখি
সম্মানিত অতিথিবৃন্দ, আপনাদের জন্য আপনাদের জন্য আকর্ষণীয় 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 বলবো একটু পরে।
তিনটা তিনটা। যাই হোক, আমাদের এখানে তাড়াতাড়ি খেলা শুরু হবে, বাস্কেটবল,
সম্মানিত অতিথিবৃন্দ, আকর্ষণীয় র্যাফেল ড্র, আকর্ষণীয় র্যাফেল ড্র এক থেকে বিশ পর্যন্ত আকর্ষণীয় দামি দামি পুরস্কার।
র্যাফেল আছে। হ্যাঁ হুম হ্যাঁ
প্রথম পুরস্কার বিশ নম্বর পুরস্কার, প্রথম পুরস্কার উঠাও বাচ্চা, প্রথম পুরস্কার নোকিয়া মোবাইল, নোকিয়া মোবাইল প্রথম পুরস্কার, দ্বিতীয় পুরস্কার মোবাইল, তৃতীয় পুরস্কার মোবাইল, চতুর্থ পুরস্কার মোবাইল।
কি বলবো বুঝি না কিছুই।
র্যাফেল ড্র উঠাও বাচ্চা। আপনারা র্যাফেল ড্র যারা টিকিট বিক্রেতা আছেন আপনারা দ্রুত টিকিট সার্ভিস করা শুরু করেন।
যাই হোক, এখন আমরা রিসোর্টটা ঘুরে দেখি। আমরা এক সাইড দিয়ে যাবো, এক সাইড দিয়ে আরেক সাইড দিয়ে বেরোবো, দেখি কি অবস্থা।
একদিকে মেয়ে লাগবে এখানে।
আমরা ডান্সার থেকে শুরু করলাম। হ্যাঁ, দেখা যাচ্ছে সুইমিং পুল এখানে,
বাচ্চারা তোমরা বাস্কেটবল যারা খেলাধুলা তোমরা নাম লেখো। বাচ্চারা ছেলেমেয়েরা তোমরা যারা আছো তোমরা এখানে চলে আসো, তোমরা নাম লেখো।
এখানে দেখা যাচ্ছে চমৎকার একটা সুইমিং পুল আছে, পানি নাই, হয়তো বা যখন গোসল করবো তখন ছেড়ে দেবে পানি।
বাচ্চারা, বাচ্চা ছেলেমেয়েরা যারা বাস্কেটবল খেলবা, বাস্কেটবল খেলায় অংশগ্রহণ করবা, তোমরা নাম লেখো।
সুইমিং পুল একদম খালি অবস্থা।
আবারও বলছি, যে সমস্ত সোনামণিরা বাস্কেটবল খেলতে চাচ্ছ, মেহরবানি করে তোমরা একটু সামনে আসো।
দেখি কি করা যায় এখানে। চমৎকার প্লেস,
আবারও বলছি, আকর্ষণীয় পুরস্কারের ঘোষণায় যারা আমাদের র্যাফেল ড্রতে অংশগ্রহণ করবেন, মেহরবানি করে র্যাফেল ড্রর জন্য কুপন সংগ্রহ করবেন।
এ হচ্ছে অবস্থা এখানকার।
প্রতিটা কুপনের মূল্য ধার্য করা হয়েছে মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা।
ওখানে দেখা যায় যে আইসক্রিমের ব্যবস্থা আছে,
আপনারা যারা র্যাফেল ড্রতে অংশগ্রহণ করবেন, মেহরবানি করে আপনারা কুপন ক্রয় করবেন।
দেখি একটা আইসক্রিম খাওয়া যায় কিনা।
উঠাও বাচ্চা, Nokia phone, Nokia smartphone, Android phone, মডেল দুই হাজার পঁচিশ মডেল।
যাই হোক, আমরা সুইমিং পুল ঘোরা শেষ করে এখন রিসোর্টের ভিতরের দিকে যাচ্ছি। মোটামুটি ভালোই বড় এখানে রিসোর্ট। কলা গাছ দেখা যাচ্ছে, কলা গাছ আছে এদিকে, কলা নাই, কলা ছাড়া কলা গাছ।
বাস্কেটবল খেলা পরিচালনাকারী ভলান্টিয়ার ভাই, আপনার বাস্কেটবল এবং ছুরি নিয়ে মাঠে প্রবেশ করুন। এবং বিচারক মন্ডলী, বাস্কেটবল খেলার বিচারক মন্ডলী, আপনারা আপনারা উপস্থিত থাকুন।
আহা, মাশাআল্লাহ, বিশাল অবস্থা।
নুরু ভাই,
কি ভাই ড্রেস চেঞ্জ?
নুরু ভাই কোথায় আছেন? নুরু ভাই বাস্কেটবল, বাস্কেটবল ঝুড়ি, আমার বাস্কেটবল ঝুড়ি লাগবে।
আহ সাবাস, শীত শেষ।
যে সকল ছেলেমেয়েরা বাস্কেটবল খেলায় অংশগ্রহণ করতে ইচ্ছুক, তোমরা নাম লেখো এবং তোমরা সারিবদ্ধভাবে এখানে দাঁড়াও, মাঠে সারিবদ্ধভাবে দাঁড়াও।
ও এই সুইমিং পুলে পানি আছে, এত শুকনা সুইমিং পুল দিকে আসলাম। মাশাআল্লাহ, ইনশাআল্লাহ দুপুরে এখানে আজকে ঝাপাঝাপি হবে। ওই যে অলরেডি ভাই এটা দিয়ে খেয়াল রাখেন, পড়ে গেলে সমস্যা, সাবধান দিকে।
এখনো বাস্কেটবলে নাম লেখাওনি, মেহরবানি করে তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি শেষ, আমাদের হাতে আর নেই বেশি।
মাশাআল্লাহ ভালোই বড় সুইমিং পুল,
যারা এখনো দূরে আছো তাড়াতাড়ি আসো।
অনেক বড়। যাই হোক,
বাস্কেটবল এখনো যারা বাস্কেটবলে নাম লেখানো হয়নি ওই সমস্ত ছোট সোনামণিদেরকে বলছি তোমরা তাড়াতাড়ি চলে আসো।
এখানে নামাজের ঘর আছে, আমরা ইনশাল্লাহ এখানে জোহর, আসর, মাগরিব এবং এসব পরে তারপরে এ হচ্ছে নামাজের ঘর, উজুখানা ও নামাজের স্থান।
সম্মানিত সকল সদস্যগণকে অনুরোধ করছি, আমাদের এখানে র্যাফেল ড্র হবে।
আল্লাহ,
র্যাফেল ড্রয়ের প্রতিটা টিকিটের মূল্য নির্ধারণ করা হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা এবং এই পঞ্চাশ টাকার বিনিময়ে আপনারা পাবেন বিশটি অধিক পুরস্কার, বিশটির অধিক পুরস্কার এবং আপনারা শুনেছেন বড় বড় পুরস্কার।
মোটামুটি পনেরো জন যেতে পারবে এখানে নামাজের জন্য। ছোট বড়োর মধ্যে ভালোই করছে Lake View Resort.
এবং এই পুরস্কার জেতার জন্য আপনাদের একবার এই ভাগ্যটাকে ভাগ্য পরীক্ষা করে নেন স্যার, আপনি ভাগ্যটা পরীক্ষা করে নেবেন অবশ্যই।
যাই হোক, আমি ডান সাইড দিকে ফিরে বাম সাইডে চলে আসছি, এখান থেকে সোজা পথ।
সম্মানিত আমন্ত্রিত অতিথিবৃন্দ, আপনাদের যারা বাচ্চাদেরকে যারা ছবি তুলতেছেন, এলোমেলো ভাবে ছবি তুলতেছেন, যারা বাস্কেট খেলায় অংশগ্রহণ করতে ইচ্ছুক, আপনারা মাঠে প্রবেশ করুন। বাচ্চারা, ছেলেমেয়েরা, আমরা তোমরা মাঠে প্রবেশ করো এবং তোমরা নাম লেখাও, তোমরা নাম লেখাও।
হচ্ছে অবস্থা। মাইক দিয়ে অলরেডি অ্যানাউন্স করতেছে যে যারা যারা
প্রথম প্রথমে বাচ্চাদের বাস্কেটবল, প্রথমে বাচ্চাদের বাস্কেটবল, দ্বিতীয় পর্যায়ে বাচ্চা মেয়েদের দৌড়, তৃতীয় পর্যায়ে ইয়ং ছেলেদের দৌড়, চতুর্থ পর্যায়ে মহিলাদের পিলো পাসিং, পঞ্চম পর্যায়ে পুরুষ যুবক সকলের রশি টানাটানি শক্তি পরীক্ষা।
বাচ্চাদের বাস্কেটবল খেলা শুরু হবে কিছুক্ষণের মধ্যে।
আজকে দেখা যাবে আমাদের জব্বার হাউজিং এ যারা আগত, যারা আমাদের অতিথিবৃন্দ, তাদের কার কত শক্তি আছে আমরা রশি টানাটানির মধ্যে সেটা আমরা দেখতে পাবো।
হুম।
ষষ্ঠ পুরস্কার বাইশ বাইশের জন্য হাড়ি ভাড়া এবং পাশাপাশি আকর্ষণীয় পুরস্কার রেফেল ড্র, রেফেল ড্র আপনি মাত্র পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা টোকেনের মাধ্যমে আপনি পেয়ে যাচ্ছেন একটি স্মার্টফোন, স্মার্টফোন।